আজকে আপনাদের সাথে মেডিকেল ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য দিয়ে দিব। আজকে কিন্তু আপনাদের এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এর চূড়ান্ত তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিউজ। তো আপনাদের এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে এটা নিয়ে কিন্তু ডেইলি ক্যাম্পাসে অলরেডি নিউজ প্রকাশিত হয়েছে। সেখান থেকে যেটা আমরা জানতে পারতেছি, আপনাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ডিসেম্বরের 12 তারিখে। তার মানে আপনাদের MBBS বা মেডিকেল ভর্তি পরীক্ষা ডিসেম্বরের 12 তারিখে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তার মানে আপনারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য একটা বড় আপডেট, আপনাদের ডিসেম্বরের 12 তারিখে কিন্তু চূড়ান্তভাবে এই ডেটটা কিন্তু ফিক্সড করা হয়েছে। তার মানে সময় কিন্তু বেশি নাই, অলরেডি এটা অক্টোবর মাস চলতেছে, অক্টোবর মাস তো প্রায় রানিং, সামনে আপনি নভেম্বর মাসটা পাচ্ছেন আর ডিসেম্বরে তো আপনাদের পরীক্ষা। সো ডিসেম্বরে 12 দিন আপনি রিভিশনের জন্য রাখবেন, আর এখান থেকে হিসাব করলে মোটে দেখা যাচ্ছে যে 60 দিনের মতো সময় পাবেন। তো এই 60 দিন যারা কাজে লাগাবে তারা কিন্তু দিন শেষে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবে, ডাক্তার হওয়ার স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবে। এজন্য যারা মেডিকেলে এবার পরীক্ষা দিবেন তাদের অবশ্যই উচিত হলো আজকে থেকে এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা। আর মেডিকেলে যেহেতু ডেট প্রকাশিত হয়েছে, তার মানে মেডিকেলের ডেট প্রকাশিত হলে তার পরপরই দেখবেন ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষা, অন্যান্য যে ইউনিভার্সিটির পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোও কিন্তু দেখবেন তার পরপরই হবে। কারণ সাধারণত দেখা যায় মেডিকেল ভর্তি পরীক্ষার পর 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পরপরই দেখবেন যে আপনাদের ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপির এগুলোর পরীক্ষা কিন্তু হয়ে যাবে। এজন্য সময় কিন্তু বেশি নাই, যারা এখনও প্রিপারেশন শুরু করেননি তাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হওয়া। এবং যারা চাচ্ছেন মেডিকেল স্ট্যান্ডার্ড বেশি বেশি এক্সাম দিয়ে মেডিকেল স্ট্যান্ডার্ড ভালো ভালো প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে মেনলি ভর্তি হওয়ার সাথে সাথে মেডিকেলের জন্য যে দাগানো বইয়ের পিডিএফগুলো আছে, জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন, ইংরেজি বা জিকের জন্য সব কিছু এখানে ভর্তি হলে পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন এবং মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে পরীক্ষাও দিতে পারবেন। তো যারা ভর্তি হতে চাচ্ছেন তারা দ্রুত ভর্তি হতে পারেন। কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আর মেডিকেলে যেহেতু জিকে থেকে প্রশ্ন আসে, তো যারা জিকে প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা মেডিকেল জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাদের মেডিকেল জিকে বা সাধারণ জ্ঞানের যে কোর্সটা আছে সেখানে যুক্ত করে নিলে আপনি সাধারণ জ্ঞানের শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। আর যারা মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও 2000 টাকা, তবে এখন ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো যেহেতু মেডিকেলের ডেট প্রকাশিত হয়েছে, তার মানে মেডিকেলের পরপরই অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। ধারণা করা হচ্ছে যে ভালো ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো কিন্তু জানুয়ারির ভিতরেই মোটামুটি পরীক্ষা নিয়ে ফেলবে। এর জন্য আর সময় নষ্ট করার কোনো ওয়ে নাই। আপনারা উচিত হলো এখন থেকে সিরিয়াস হওয়া। যারা সিরিয়াস হবেন তাদের স্বপ্ন পূরণ হবে, তাদের বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।